ভয়ের পরে জয় শুনতে বেশ দারুণ লাগে, কিন্তু সেই ভয় যদি হয় পাহাড় ডিঙানো কিংবা দীর্ঘ বুনো পথ হেঁটে পাড়ি দেওয়া, তবে জয়ের জন্য প্রয়োজন কঠিন মনোবল, প্রস্তুতি। সেই মনোবলের জোরে ট্রেকিংকে শখ হিসেবে বেছে নেওয়া এবং নিয়মিত হাইকিং বা ট্রেকিং করে যাওয়া এমন একজনের গল্পই আজ আমরা শুনব। আমাদের আজকের অতিথি যিনি শখের বশে বেছে নিয়েছেন হাইকিং এবং trekking. Let's welcome our guest Asad Azim, Graduate Research Associate, Arizona State University. কেমন আছেন ভাইয়া?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও খুবই ভালো আছি। পাহাড় চড়ার মতো এত দুর্ধর্ষ শখ কিংবা হাইকিং এর মতো এত দুর্ধর্ষ শখ কেন বেছে নেওয়া এবং কবে থেকে এই শখের শুরু?
শখের কথা বললে আসলে ঠিক শুরুটার গল্প অনেক আগে, বাংলাদেশে থাকা অবস্থায় যখন আমি স্কুল স্টুডেন্ট। তো আমার বাড়ি কুমিল্লায়, কিন্তু আমি আমার ভাইয়ার চাকরির সূত্রে গিয়েছিলাম চিটাগংয়ে। তো সেখানে গিয়েই আসলে উঁচু, উঁচু পাহাড় দেখা এবং সেই পাহাড়গুলো দেখে সেখানে ওঠার ইচ্ছে। তো আমার ভাইয়ার বাসা ছিল চট্টগ্রাম ক্যান্টনমেন্টে এবং সেখান থেকে আমি যে ক্যান্টনমেন্টের ভেতরে থাকা পাহাড়গুলো দেখতাম। প্রতিদিন সকালবেলা বেরিয়ে যেতাম একা, একা বেরিয়ে তারপর একা, একা বিভিন্ন পাহাড়ের উপরে উঠে ওই একটা পাহাড়ে উঠলে আবার দূরে আরেকটা পাহাড় দেখা যেত। সেই পাহাড়টা বেশি উঁচু মনে হতো। সেখান থেকে নেমে আবার ওই পাহাড়টায় উঠার ইচ্ছা হতো। এরকম করে একটু, একটু করে ছেলেবেলাতেই বলতে পারেন যে পাহাড়ে ওঠার শখটা নিজের মধ্যে তৈরি হওয়া। এবং পরবর্তীতে আমেরিকায় পড়তে আসার উপলক্ষে এখানে এসে মূলত হাইকিং এর যে সুযোগ তৈরি হওয়া বিভিন্নভাবে গ্রুপে আমরা, আপনারা জানেন যে আমরা স্টুডেন্ট যারা থাকি তারা নানা ধরনের অকেশনে, বিশেষ করে আমাদের যে উইকেন্ড এমনকি লং উইকেন্ড যেগুলো থাকে বা ছুটি থাকে যখন সামারে, তখন আমরা নানা জায়গায় দল বেঁধে ঘুরতে যাই। এবং সেই সূত্রেই যখন আমি নিউ ইয়র্কে ছিলাম, আমি নিউ ইয়র্ক বিংহামটন ইউনিভার্সিটিতে থাকা অবস্থায় সেখান থেকে আমাদের দল বেঁধে ঘুরতে যাওয়া এবং সেখানে আমেরিকা হাইকিংটা শুরু বলা যেতে পারে। সেটা হচ্ছে যে নিউ হ্যাম্পশায়ারের টপ পয়েন্ট মাউন্ট চকরুয়া বলা হয়ে থাকে, সেখানে আমরা দল বেঁধে উঠি। তো সেখান থেকে একটু একটু করে চূড়ায় যাওয়ার একটা নেশা আসলে তৈরি হয়ে যায় যে এটা হয়তো একেবারেই ছেলেবেলা থেকে নিজের মধ্যে আছে এবং চূড়ায় যাওয়ার একটা বলে না মাথায় ভূত চাপে, তো চূড়ায় যাওয়া এবং অবস্টেকল থাকে সেটা অবশ্যই, এবং সেটাকে কাটিয়ে উঠায় তারপর সেই চূড়ায় যাওয়ার অভ্যাসটা তৈরি হওয়া। পরবর্তীতে একে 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 নানা পয়েন্টেই বা নানা মাউন্টেনে হাইক করা হয়েছে। এবং যখন আমি অ্যারিজোনায় স্টেট ইউনিভার্সিটি আসি এবং অ্যারিজোনায় মুভ করি ফিনিক্সে, তখন এখানে আসলে একটা hiking স্বর্গ বলা যেতে পারে। চারপাশে প্রচুর মাউন্টেন এবং প্রচুর ট্রেইল রয়েছে। আপনি চাইলেই প্রতি উইকেন্ডে হাইক করতে পারেন। ছোট বড় সব মিলিয়ে আসলে নানা ধরনের মাউন্টেন এখানে আছে। এই। এবং এরপরে তো আসলে নানা মাউন্টেন এবং বেশ কিছু বড় বড় mountain, challenging mountain, challenging হাইকও করা হয়েছে।
পাহাড়ে চড়ার জন্য ওই সংশ্লিষ্ট যে জায়গাটি থাকে সেখান থেকে কোনো কর্তৃপক্ষের অনুমতি নেয়া বা লাইসেন্স নেয়ার মতো কোনো বিষয় কি আসলে লাগে ইউএসএ তে? আর সাধারণত নিরাপত্তার বিষয়টা বা সেফটি গিয়ার হিসেবে কি কি রাখা বাধ্যতামূলক?
এটা হচ্ছে আপনি কোথায় হাইক করছেন এবং কোথায় হাইক করবেন সেটার উপর নির্ভর করবে। বিশেষ করে 14ers বলা হয়ে থাকে আমেরিকায় বেশ কিছু মাউন্টেন গুলোকে, যেগুলো 14,000 ফিট উঁচু। এবং এছাড়াও বেশ কিছু চ্যালেঞ্জিং মাউন্টেন রয়েছে, যেমন হাফ ডোম, ক্যালিফোর্নিয়া ইয়োসেমিটির যে হাফ ডোম রয়েছে, হাফ ডোম, তারপরে 14ers যেমন মাউন্ট রেইনার ওয়াশিংটনে রয়েছে, মাউন্ট হুইটনি যেটা মূল ভূখণ্ডের সর্বোচ্চ চূড়া।
হুম।
এই ধরনের মাউন্টেনগুলো, মাউন্ট হুড, এই ধরনের মাউন্টেন গুলোকে আপনি হাইক করতে হলে অবশ্যই আগে থেকে কর্তৃপক্ষের অনুমোদন প্রয়োজন। এবং সেটা হচ্ছে যে আ আমেরিকায় একটা সিস্টেম আছে যে আপনি কবে হাইক করতে চান, কিভাবে হাইক করতে চান, তার জন্য কিছু লটারি থ্রু করা হয়। এবং সেই লটারিগুলোতে আপনি সাবমিট করলে সেটা যদি লটারিতে নাম উঠে, তাহলে আপনি সেখানে ওই নির্দিষ্ট দিনে ওই নির্দিষ্ট সময়ে গিয়ে হাইক করতে পারবেন। যেমন আমরা হাইক করেছিলাম মাউন্ট হুইটনি, যেটা ওয়ান অফ the 14ers, মূল ভূখণ্ডের সর্বোচ্চ চূড়া, ক্যালিফোর্নিয়া অবস্থিত। তো সেখানকার জন্য আমরা বেশ কয়েকজন, আমরা যে কয়েকজন যাব, বেশ কয়েকজন আমরা আগে থেকেই একটা ইন্ডিভিজুয়ালি সবাই লটারি সাবমিট করেছি ৫ জন ৬ জনের পুল দিয়ে। তো তারপর অনুমতি মিলল, যেই নির্দিষ্ট ডেটে আমাদের অনুমতি মিলেছে সেই নির্দিষ্ট ডেটে গিয়ে আমরা হাইক করে এসেছি। এবং এটা ডিপেন্ড করে আপনি কোন ধরনের মাউন্টেনে হাইক করছেন এবং তার জন্য কি ধরনের প্রস্তুতি বা কি ধরনের গিয়ার আসলে প্রয়োজন। বিশেষ করে যে মাউন্টেন গুলোতে স্নো থাকার সম্ভাবনা বেশি থাকে বা স্নো থাকে, সেখানে অবশ্যই আপনার ক্র্যাম্পন নিয়ে যাওয়া প্রয়োজন এবং স্নো স্পাইক যেগুলো সেগুলো, মাউন্ট hiking শু তো অবশ্যই, এবং স্নো এর নানা রকম ধরন রয়েছে আপনারা জানেন, যেগুলো শিল্ড হয়ে যাওয়া স্নো রয়েছে সেগুলোকে অবশ্যই স্পাইক পরে তারপর সেগুলোকে পার হতে হয়। তো আমরা আসলে প্রস্তুতি তো নানা রকম আছে, যেমন শারীরিক একটা প্রস্তুতির বিষয় রয়েছে। লম্বা হাইকগুলো করবার জন্য আপনি যদি ২৪ ঘন্টা hiking ট্রেইলে থাকতে হয় কিংবা তার চেয়েতেও বেশি সময় hiking ট্রেইলে থাকতে হয়, তাহলে সেটার জন্য শারীরিক এবং মানসিক একটা প্রস্তুতি প্রয়োজন। সেই সাথে হচ্ছে যে আপনি সাথে কি, কি নেবেন? খাবার এবং খাবার যে খুব বেশি ওয়েট ক্যারি করতে পারবেন তা কিন্তু না। তার জন্য যেমন কিছু প্রোটিন বার এবং নির্দিষ্ট hiking এর জন্য কিছু ট্রেইল মিক্স বলা হয়ে থাকে, যেগুলো প্রচুর পরিমাণ শক্তি আপনাকে দেবে। তো এই ধরনের খাবারগুলো সাথে নিয়ে, প্রোটিন বার সাথে নিয়ে এবং পর্যাপ্ত পরিমাণ পানির উৎস থাকা এবং বিশেষ করে এত পরিমাণ পানি তো ২৪ ঘন্টা কিংবা তার চেয়ে বেশি সময়ের জন্য ক্যারি করা সম্ভব হয় না। সাধারণত স্নো থেকে পানি সংগ্রহ করা, অর্থাৎ স্নোটাকে গুলিয়ে সেটাকে কিভাবে পিউরিফাইড করা যায় তার জন্য নির্দিষ্ট পরিমাণ কিছু ট্যাবলেট পাওয়া যায়, সেগুলো কিনে তারপর সেটাকে পিউরিফাইড করে সেই ড্রিংকিং ওয়াটার হিসাবে সেগুলোকে ট্রেইলে ইউজ করা বা hiking এর সময় ইউজ করা হয়ে থাকে। তো নানা রকম প্রস্তুতি রয়েছে। অর্থাৎ আপনি একটা বড় hiking এর জন্য একটা আমার বলা যেতে পারে ৬-৭ মাস আগে থেকে একটা প্রস্তুতি প্রয়োজন হয়। যেমন আমরা গ্র্যান্ড ক্যানিয়ন হাইক করেছি, অর্থাৎ গ্র্যান্ড ক্যানিয়নের নিচে যাওয়া এবং খুবই চ্যালেঞ্জিং একটা hiking এবং আপনারা জানেন যে হিউমিডিটি থেকে শুরু করে তাপমাত্রার অনেক তারতম্য থাকে গ্র্যান্ড ক্যানিয়নে। আমরা যেমন গ্র্যান্ড ক্যানিয়ন হাইক করেছি গত বছর এই সময়টা ঠিক মার্চ মাসে। তো তখন উপরে একেবারে স্নো স্টর্ম হয়ে 1/3 অঞ্চল ছিল যে একেবারে স্নোতে ঢাকা। যখন আমরা মাঝখানের অবস্থাতে গেলাম ৩-৪ হাজার ফিট নিচে নেমে, তখন আমরা দেখলাম যে একেবারেই বলা যেতে পারে মাড, কাদা, কাদা মাটি, সেখানে কোনো স্নো নাই। টেম্পারেচারটাও চেঞ্জ হয়ে গেছে। যখন একেবারে নিচে গিয়েছি তখন একেবারেই সামার, অর্থাৎ একই গ্র্যান্ড ক্যানিয়নের উপরে কিন্তু আপনার একেবারে স্নোতে ঢাকা, সবাই -7 -8 টেম্পারেচার এক্সপেরিয়েন্স করছে কিংবা তার চেয়েও বেশি -12, 13। কিন্তু একই পজিশনে একেবারে নিচে যখন গ্র্যান্ড ক্যানিয়নের নিচের পয়েন্টে আমরা গেলাম, ফ্যান্টম রেঞ্জ, সেই জায়গায় কিন্তু একেবারে খুব সামারের মতো একটা জামা পরেই কিন্তু আমরা ঘোরাফেরা করতে পারছি। তো এই জায়গাগুলো আগে বুঝে শুনে এবং স্টাডি করে তারপর আসলে তার জন্য নানা রকম প্রস্তুতি প্রয়োজন। স্নো এর পার্ট যেটা ছিল সেটার জন্য অবশ্যই স্নোতে হাঁটার জন্য যে ধরনের ক্র্যাম্পন বা স্পাইক প্রয়োজন সেগুলো সাথে নিতে হবে। এবং অন্যান্য পার্টের জন্য যে ধরনের প্রস্তুতি প্রয়োজন সেগুলো আসলে সাথে নিতে হবে। এবং অনেকেই ট্রেইলে যাওয়ার সময় পর্যাপ্ত পরিমাণ পানি ক্যারি করে না। পানি ক্যারি না করার কারণে গ্র্যান্ড ক্যানিয়নে এ ধরনের অনেক ঘটনা আছে যারা হচ্ছে যে ডিহাইড্রেশনও মারা গিয়েছে।
বেশ কিছু ঘটনা রয়েছে। কেউ, কেউ আবার ট্রেইল থেকে হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তখন আসলে নানারকম চ্যালেঞ্জগুলো সামনে চলে আসে, সেগুলো মাথায় রাখতে হয়। এবং বিশেষ করে আমরা যেদিন মাউন্ট হুইটনি হাইক করেছি, তার আগের দিন একজন হাইকার মারা গিয়েছিল যে একটা 99 সুইচব্যাক একটা জায়গা রয়েছে, একেবারে অনেকটুকু স্টিপ যে জায়গাটা, যেটা স্নো এর উপর দিয়ে একটু, একটু করে যেতে হয়। সেখান থেকে স্লিপ করে পড়ে গিয়ে এক ভদ্রমহিলা মারা গিয়েছেন, আমরা হাইক করার আগের দিন। তো এই বিষয়গুলোর জন্য খুব সচেতনভাবে আসলে প্রস্তুতি নিতে হয়। এছাড়াও অ্যারিজোনায় অন্যতম একটা মাউন্টেন ফোর পিকস বলা হয়ে থাকে এবং গ্রেটার ফিনিক্স থেকে সেটা দেখা যায়, যেটা আমরা তাও গত বছর ২ বারের অ্যাটেম্পটে আমরা সেটা চূড়ায় উঠতে পেরেছি। মাউন্টেনটা খুব বেশি উচ্চতার জায়গা খুব বেশি না, কিন্তু আপনার মাউন্টেনটার উঠতে গিয়ে আসলে শেষের ১,০০০ ফিট একেবারে ক্লাইম্বিং একটা অবস্থান। অর্থাৎ ক্লাইম্বিং করবার জন্য রোপ প্রয়োজন কিংবা ক্লিপ প্রয়োজন, সেগুলো সাথে থাকলে ভালো এবং অবশ্যই কারেজটা প্রয়োজন, এক্সারসাইজ। সো hiking এর জন্য আসলে যেমন আমরা বড়, বড় হাইকগুলো করবার আগে গ্রেটার ফিনিক্সের আশপাশে যে সকল মাউন্টেনগুলো রয়েছে বা ফিনিক্স শহরের কাছাকাছি ক্যামেলব্যাক অন্যতম একটা মাউন্টেন, আ আ তারপরে হচ্ছে পিস্তোয়া hiking, তারপর পিকাচো hiking, খুবই চ্যালেঞ্জিং একটা hiking. ছোট, ছোট hiking, কিন্তু এই প্রিপারেশনগুলো আসলে বড়, বড় hiking গুলোর জন্য আসলে একটা মানসিক প্রস্তুতি তৈরি করে দেয় এবং যা, যা প্রয়োজন সেগুলো স্টাডি করে আমরা মোটামুটি বের করার চেষ্টা করেছি এবং অন্যান্য নানারকম ভিডিওগুলো দেখেছি। আর অন্যান্য যারা হাইক করেছে আগে বা তাদের এক্সপেরিয়েন্সগুলো কি, কি, সাথে কি, কি প্রয়োজন। বলা যেতে পারে ছোটখাটো একটা স্টাডি করা এবং যেখানে যাব সেই জায়গাটা নিয়ে স্টাডি করা। আসলে সেখানকার অবস্টেকলগুলো কি, কি আসতে পারে এবং সেগুলোকে ওভারকাম করবার জন্য কি, কি জিনিসগুলো প্রয়োজন হতে পারে সে বিষয়গুলো নিয়ে।
hiking এবং ট্রেকিং এর জন্য যে গিয়ারগুলো লাগে সেটা হচ্ছে কি আসলে কোথায় কিনতে পাওয়া যায় এবং এর পেছনে খরচটা কেমন হয়?
এটা ডিপেন্ড করে যে আপনি আসলে কোন ধরনের হাইক করছেন বা ক্লাইম্বিং, মূলত ক্লাইম্বিং এর জন্য hiking এবং ক্লাইম্বিং এর মধ্যে কিন্তু একটা ছোট্ট পার্থক্য আছে। কিছু, কিছু যেমন আমাদের কিছু, কিছু hiking পয়েন্টে কিছু ক্লাইম্বিং পজিশনও থেকে যায় এবং hiking এ যেটা বললাম যে স্নো এর জন্য ক্র্যাম্পন, স্পাইক এগুলো লাগবে। আপনি জুতার উপর দিয়ে একটা ক্র্যাম্পন, স্পাইক পরে তারপর সেটা নিতে পারেন। এবং যদি আপনি এমন কোনো মাউন্টেন হাইক করেন যেটা হচ্ছে যে অনেক স্টিপ, 90 ডিগ্রি বা 85 ডিগ্রি আ আ স্টিপ রয়েছে, সেক্ষেত্রে হয়তো আপনার রোপ প্রয়োজন হতে পারে এবং সেটার জন্য ক্লিপ প্রয়োজন হতে পারে। কিন্তু এই একেবারে ক্লাইম্বার যারা প্রফেশনাল তারা এগুলোকে খুব এক্সট্রিম লেভেলে ইউজ করে। যেমন স্নোতে স্নোতে উঠবার জন্যে বিশেষ করে আরো একটা গিয়ার প্রয়োজন হয়ে থাকে। এবং যেটাকে আসলে স্নোতে আটকিয়ে রাখার ক্ষেত্রে সহযোগিতা করে থাকে। তো সেগুলো আসলে নানা রকম প্রাইস রয়েছে। আপনি অনেক ভালো গিয়ার অনেক বেশি প্রাইস দিয়ে কিনতে হবে। আবার আম আ মোটামুটি চলবার জন্য ১ টা ২ টা হাইক করবার জন্য কম দামেও কিছু জিনিসপত্র পাওয়া যায়। যেটা আপনার ডিপেন্ড করে হচ্ছে যে আপনি আসলে কি ধরনের জিনিসপত্র কিনবেন। যেমন ক্র্যাম্পন কিনবার ক্ষেত্রে আমার যতটুকু মনে রয়েছে $45 খরচ করে আমি আমার ক্র্যাম্পনটা কিনেছিলাম। যেটা আমি পরবর্তী নানা হাইকেও ব্যবহার করতে পারবো। খুবই ভালো মানের। কোয়ালিটি অনুযায়ী সেটা আছে। আর hiking এর জিনিসপত্র যেমন স্পোর্টস ওয়্যার যেগুলো যে দোকানগুলো রয়েছে, যেমন ডিক্স রয়েছে, বিগ ফাইভ রয়েছে। এই জায়গাগুলোতে যেমন hiking শুজ এগুলো পাওয়া যেতে পারে। এছাড়াও আমরা hiking এর ওয়্যার যেটাগুলো, ড্রেস যেগুলো, যেমন আমরা কলম্বিয়ার নাম জানি, নর্থ ফেস, তারপরে নানা রকম ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলোর কথা জানতে পারি। ছোট, ছোট হাইক করবার জন্য যেমন Adidas এর ট্রেক একটা ভার্সন রয়েছে জুতার। সেটা hiking শুজ হিসেবে ওরা ব্যবহার করে থাকে। ঠিক সেটা ছোট, ছোট হাইক করবার জন্য এই শুজগুলো ব্যবহার করা যেতে পারে। Nike এরও সে ধরনের কিছু রয়েছে। কিন্তু যেমন স্নোতে হাইক করবার জন্য অন্যরকম কিছু প্রিপারেশন প্রয়োজন হতে পারে। যেমন আরো ভালো কিছু জুতা প্রয়োজন হতে পারে। Timberland রয়েছে, Columbia রয়েছে। সেগুলোও দেখা যেতে পারে। তো ডিপেন্ড করে আসলে কি ধরনের হাইক করা হচ্ছে। আর কোন লেভেলের হাইক করা হচ্ছে। যদি সেটা খুব এক্সট্রিম হয়ে থাকে তাহলে তার জন্য আসলে যা, যা প্রয়োজন সেটা স্টাডি করে আগে থেকে সেগুলো নেয়া যেতে পারে আরকি। আ আর বিশেষ করে আমি বলব যে যদি hiking কারো শখ থাকে বা ইচ্ছে থাকে এবং আমরা ক্লাইম্বিং রিলেটেড, hiking রিলেটেড প্রচুর মুভি পাই, ডকুমেন্টারি পাই, যেগুলো খুবই ইন্সপায়ারিং এবং যেগুলো দেখে আসলে আপনি নানা কিছু শেখারও সুযোগ থাকবে। এবং নেটফ্লিক্স বলেন কিংবা অ্যামাজন প্রাইম বলেন, সেই জায়গাগুলোতে প্রচুর রয়েছে যে যেমন Netflix এ খুবই জনপ্রিয় একটা ডকুমেন্টারি ফিল্ম বলা যেতে পারে 14 Peaks Nothing is Impossible। যে 14 Peaks হচ্ছে সারা পৃথিবীতে ৮,০০০ মিটারের উচ্চতার ১৪ টা মাউন্টেন, যেগুলোকে 14 Peaks বলা হয়েছে সারা পৃথিবীতে ৮,০০০ মিটার, মানে যেগুলোর উচ্চতা প্রায় ২৫, ২৬, ২৭, ২৮,০০০ ফিট ওরকম। তো একজন লোক নির্মল পুজরা, যে হচ্ছে নেপালি, যে হচ্ছে মাত্র ৬ মাসের ব্যবধানে এই ৮,০০০ মিটার্স এর সবগুলো পিক আসলে জয় করেছিল। সো এই ধরনের নানা রকম মুভি রয়েছে এবং খুব রিসেন্টলি একটা আমি দেখেছি যেটা রেস টু the summit, যে হাইকার এবং মাউন্টেনার যারা রয়েছে, সুইস দুজন হাইকার উলি স্টেক এবং ডানি আর্নল্ড, এই দুজনের মধ্যে একটা প্রতিযোগিতা ছিল যে বড় বড় মাউন্টেন গুলোতে কে কত কম সময়ে আসলে জয় করতে পারে। তো এবং যদিও এই ডকুমেন্টারি গুলোতে আসলে পরিণতি শেষ পর্যন্ত দেখলে খুবই দুঃখ থেকে যায়। যেমন উলি স্টেক নেপালে একটা মাউন্টেন হাইক করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে।
হুম।
এখানে এসেছে। The Alpinist অন্যতম আরেকটা আ আ মুভি, ডকুমেন্টারি বলা যেতে পারে। মার্ক, যে ছেলেটা মাত্র ২৩ বছর বয়সে পৃথিবীতে আসলে ক্লাইম্বিং এর অন্যতম একটা স্বাক্ষর সে রেখে গিয়েছে। সেই পৃথিবীর বড় বড় মাউন্টেন গুলো যেগুলো সলো, অর্থাৎ সম্পূর্ণ একাভাবে সেগুলোকে সে ক্লাইম্বিং করে তারপর উঠে যেত। সে আ আলাস্কার একটা মাউন্টেনে গিয়ে সেখানকার অ্যাভালান্স এ পড়ে তারপর তার মৃত্যু হয়েছে। কিন্তু তারপরেও এই বিষয়গুলো নানারকম ডকুমেন্টারি, নানারকম মুভি, এছাড়া প্রচুর ব্লগ রয়েছে হাইকিং নিয়ে, সেগুলো দেখে আমার কাছে মনে হয় এক্সপেরিয়েন্স নিতে পারে যে কেমন হাইকিং গুলো থাকে। আর
বছরের কোন সময়টা আসলে হাইকিং এর জন্য উপযোগী? মানে আমরা যারা হচ্ছে নতুন হাইকিং করতে যাচ্ছি, তাদের জন্য হচ্ছে গিয়ে বছরের কোন সময়টা আসলে সবচেয়ে বেশি উপযোগী?
এটা এটা হচ্ছে যেমন আপনি যদি ইস্ট কোস্টে থাকেন, ইস্ট কোস্টে থাকা যেমন আমরা নিউ ইয়র্কের মাউন্ট মার্সি, তারপর নিউ হ্যাম্পশায়ারের মাউন্ট সাকুরুয়া, এই জায়গাগুলোতে গিয়েছি। সেগুলোতে অবশ্যই সামারে খুব ভালো সময়। এবং যদি আপনি আবার ওয়েস্ট কোস্টে আসেন, ওয়েস্ট কোস্টে আসলে কিন্তু আবার ডিফারেন্ট টাইম। যেমন যদি বড় কোনো মাউন্টেনে যেতে চান, বিশেষ করে ফর্টিনার্স যেগুলো, যেমন মাউন্ট রেইনার কিংবা মাউন্ট হুইটনি, সেগুলোতে অবশ্যই সামারে ভালো সময়। সেখানে স্নো এর পরিমাণ কম থাকে এবং সেটা উঠা যায়। কিন্তু আপনি ছোট ছোট হাইকের জন্য, যেমন আমি যেখানে আছি বর্তমানে ফিনিক্স শহরে তার আশপাশে, সেখানে সামার মোটেও ভালো সময় না। সেখানে আসলে উইন্টারে খুব ভালো সময়। কারণ উইন্টারে ওই মাউন্টেন গুলোতে খুবই স্নো থাকে না বললেই চলে। ছোট ছোট যেহেতু মাউন্টেন, আর এই জায়গাটা অনেক বেশি গরম। তো এইজন্য সামারে বিপরীতে আসলে উইন্টারে এখানে যেমন হাইক করাটা সবার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। সামারে প্রচণ্ড পরিমাণ তাপদাহ থাকে বলা যেতে পারে। এখানে টেম্পারেচার লেভেল অনেক বেশি থাকে এবং সেখানে রিকমেন্ডেড থাকে আসলে তখন হাইকিং থেকে বিরত থাকা। তারপরেও যারা প্রো হাইকার কিংবা যারা রেগুলার হাইক করে তারা সামারেও করে থাকে।
আপনি বলছিলেন যে হাইকিং এর জন্য আপনার শারীরিকভাবে নিজেদেরকে প্রস্তুত করতে হয় ৬ থেকে ৭ মাস আগে। আপনি একটা বড় হাইকিং এর আগে ফিজিক্যালি কিভাবে নিজেকে প্রস্তুত করেন? বা হচ্ছে গিয়ে কিভাবে আপনার আসলে এক্সারসাইজ গুলো করেন যেটা হচ্ছে গিয়ে আপনাকে হাইকিং এর জন্য হচ্ছে প্রস্তুত করে?
এক্সারসাইজ আসলে তেমন কিছু না। রেগুলার এক্সারসাইজ এ বলা যেতে পারে। কিন্তু সেটা রেগুলারিটিটা মেইনটেইন করাটা হচ্ছে খুব ইম্পোর্টেন্ট। যেমন বড় হাইক বলতে আমরা মাউন্ট হুইটনি যখন করেছি তার প্রায় ৩, ৪, ৫ মাস আগে থেকেই আমি পার্সোনালি আসলে সবসময় রানিং এ করার চেষ্টা করি। সপ্তাহে ৩ দিন ৪ দিন নিয়ম করে ননস্টপ রানিং যেটাকে বলা যেতে পারে। যেমন ননস্টপ আপনি ৩ মাইল, ৪ মাইল কিংবা ৫ মাইল ওরকম রানিং এক্সপেরিয়েন্স যদি বা এক্সারসাইজ যদি করা যেতে পারে তাহলে ফিজিক্যালি আসলে এমনিতেই ফিট থাকা যায়। আর এমনিতেও hiking এর জন্য মূলত হচ্ছে যে আ আ যেটা হচ্ছে যে স্টেপ আমরা যেটাকে চলন্ত সিঁড়ি বলি এরকম একটা আ আ প্রিপারেশন নেয়া যেতে পারে। যেমন ইউনিভার্সিটিগুলোর জিমনেশিয়ামে কিংবা প্রফেশনাল জিমনেশিয়ামগুলোতে সেই আ আ যে স্টেপ ওয়ার্ডে স্টেপ অনওয়ার্ড এ গিয়ে তারপর যে প্রিপারেশনগুলো করা। অর্থাৎ আপনি কতগুলো সিঁড়ি বাইবেন, একটা চলন্ত সিঁড়ি, যেটা ইলেকট্রিক সিঁড়ি, যেটার উপর আপনি হেঁটে, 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 হেঁটে উপরের দিকে উঠবেন। এই উঠার প্রিপারেশনটা আপনার আসলে যে আপনার যেই আর্মসগুলো রয়েছে কিংবা যে আপনার যে পেশিগুলো রয়েছে, পায়ের পেশি থেকে শুরু করে শারীরিক যেই অন্যান্য পেশিগুলো রয়েছে সেগুলো অনেক বেশি স্টেবল হবে এবং সেটা আপনাকে hiking এর জন্য ভালোভাবে প্রিপেয়ার করবে। মূলত রানিংটা এইজন্য প্রয়োজন কারণ hiking এ মূলত দম। আপনি যখন উপরের দিকে উঠবেন তখন আপনার প্রচুর দম প্রয়োজন। আর এই দমটার প্র্যাকটিসটা হয় মূলত রানিং থেকে। এবং রানিংটা অবশ্যই ননস্টপ করলে ভালো। আপনি স্লোতে দৌড়ান কিন্তু আপনি ননস্টপ ৩০ মিনিট দৌড়ান কিংবা 40 মিনিট ৪০ মিনিট দৌড়ান। বা আপনি যদি টার্গেট ঠিক করেন ২ মাইল আমি ননস্টপ দৌড়াবো কিংবা ৩ মাইল আমি ননস্টপ দৌড়াবো। এইভাবে কেউ যদি ১ মাস রেগুলারিটি মেইনটেইন করে, আমি বলছি না প্রতিদিন সপ্তাহে, সপ্তাহে ৩ দিন কিংবা ৪ দিন। এই রেগুলারিটিটা মেইনটেইন করে একটা মানুষ যদি ২ মাস দৌড়ায়, সেটা শুধুমাত্র hiking এর জন্য না, সবকিছুর জন্য ভালো। আমাদের ফিজিক্যাল হেলথ এর জন্য খুবই ভালো। মেন্টাল হেলথ তো অবশ্যই। সেটার নানারকম সায়েন্টিফিক ব্যাখ্যা আমরা জানি। তো এই এক্সারসাইজগুলো আসলে দৌড় সবকিছুর জন্য। আপনি যদি স্বাস্থ্য ভালো রাখতে চান যেমন কার্ডিয়াক বলি আমরা। সো এগুলোর জন্য দৌড়ের আসলে কোন বিকল্প নেই। সো hiking এ গেলে কিন্তু সেটা বোঝা যায়।
hiking, হ্যাঁ, hiking যারা করে, হ্যাঁ, যারা hiking করে বা ট্রেকিং করে তাদের ক্ষেত্রে এটা বেশ দেখা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
তারা ফিজিক্যালি অনেক ফিট থাকে।
হ্যাঁ।
এবং তাদের ক্ষেত্রে দেখা যায় যে বড় ধরনের কোনো অসুখ বা রোগ থেকে বেঁচে থাকারও একটা বেশ ভালো উপায় হচ্ছে গিয়ে hiking বা ট্রেকিং এর মতো নেশা।
যেমন hiking গুলো খুবই আপনি বড় কোনো হাইক করলে সেটা একেবারে মানে বলা যেতে পারে যেমন আমরা মাউন্ট হুইটনি 22 hours এ হাইক করেছি। উপরে যাওয়া এবং নিচে নেমে আসা। ২২ ঘণ্টা। আগের দিন রাতে শুরু করে পরের দিন রাতে প্রায় একই সময় ফিরে আসছি এরকম একটা সময়।
তো সেগুলোর জন্য আসলে প্রচণ্ড রকম যেমন মাসল পুল হতে পারে, কিন্তু আপনার যদি ফিজিক্যাল প্র্যাকটিস বা ফিজিক্যাল ফিটনেসটা ওরকম লেভেলে না থাকে, তাহলে কিন্তু মানে ডিউরিং hiking আপনি যেকোনো সময় আপনার মাসল পুল হতে পারে। তখন আপনি নড়াচড়ার একটা অবস্থা থাকবে না। আপনার ক্র্যাম্প হতে পারে পায়ে। ক্র্যাম্প হলে তো একেবারেই যেমন হাঁটা চলা খুব কষ্ট হয়ে যায়। তো সাধারণত শখে হাইক করতে গিয়ে কিন্তু অনেকেরই পায়ে ক্র্যাম্প হয়ে যায় কিংবা মাসল পুল হয়। তো তখন আসলে আপনি এমন একটা পজিশনে থাকেন সেখান থেকে আসলে কোন কিছু করা খুবই কঠিন হয়ে যায়। যেমন আমরা গ্র্যান্ড ক্যানিয়ন hiking এ আমাদের এক সহকর্মীর খুবই বাজে অবস্থা হয়ে গিয়েছিল। তো পরে যাক, আমরা খুবই ভয় পেয়েছিলাম যে ইমার্জেন্সি হেলিকপ্টার এনে তাকে রেস্কিউ করতে হয় কিনা বা কিছু করতে হয় কিনা। বাট ফাইনালি নানাভাবে তাকে ইন্সপায়ার করে, মোটিভেট করে, মনোবল বাড়িয়ে একটু, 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 একটু করে স্লোলি তারপর উঠে আসা সমর্থ হয়েছে। সো
আপনার মতে USA তে hiking এর জন্য সবচেয়ে বেস্ট জায়গা কোনটা? মানে USA তো অনেকগুলো hiking এর ছোট বড় জায়গা আছে। বাট আপনার মতে hiking এর জন্য যে সবচেয়ে বেস্ট জায়গা কোনটা যেখানে hiking করে আপনি নিজে আনন্দ পেয়েছেন?
আমার কাছে মনে হচ্ছে USA hiking এর জন্য ওয়েস্ট কোস্ট অবশ্যই ভালো। আর ওয়েস্ট কোস্ট বলতে আমি ক্যালিফোর্নিয়া, অরিগন, Washington, অ্যারিজোনা। অ্যারিজোনা তো একটা হাব বলা যেতে পারে। ছোট বড় নানা রকম hiking রয়েছে এখানে। গ্র্যান্ড ক্যানিয়ন hiking, যেটা মানুষ সাধারণত মাউন্টেনের উপরের দিকে উঠে, এটা নিচের দিকে নামতে হয়, আবার উঠে আসার একটা চ্যালেঞ্জ। আমার মতে US এর ওয়েস্ট কোস্টটা খুবই ভালো এবং ছোট, ছোট hiking এর জন্য আমি যে জায়গাটা আছি আমার কাছে মনে হয়েছে যে ফিনিক্স একটা স্বর্গ। এখান থেকে ১ ঘন্টা, ২ ঘন্টা, ৩ ঘন্টা নানারকম ডিসট্যান্স এ ড্রাইভিং এ কিন্তু নানারকম hiking ট্রেইল বা hiking জায়গা রয়েছে। আমার কাছে মনে হয় যে ওয়েস্ট কোস্টটাই খুবই ভালো hiking এর জন্য।
আমিও অপেক্ষায় আছি, খুব শীঘ্রই হয়তো ওয়েস্ট কোস্টে যাওয়ার সুযোগ হবে এবং hiking এর সুযোগ হবে। এরই মধ্য দিয়ে আমরা আসলে আমাদের আলোচনার একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই যে শখের বশে করা যে hiking, সেই hiking এর যে অভিজ্ঞতা আপনি আমাদের সাথে শেয়ার করেছেন এবং তার চেয়েও চমৎকার বিষয় হচ্ছে গিয়ে অনেক ইনফরমেশন আমরা আসলে জানতে পেরেছি। কারণ সাধারণত আমরা যারা USA তে স্টুডেন্ট হিসেবে আসি, পড়াশোনার পাশাপাশি এই শখগুলোর তে নিজেকে এনগেজ রাখতে পারাটা আমাদের জন্য শারীরিক এবং মানসিকভাবেও আসলে খুব দরকার। কিন্তু ইনফরমেশনটা যেভাবে আপনার কাছ থেকে পেয়েছি সেটা আমাদের আগামীতে যারা hiking করতে চায় বা hiking এর প্রতি আগ্রহ আছে তাদের জন্য আসলেই খুবই আ দারুণ একটা বিষয় এই তথ্যগুলো জানতে পারা।
তবে আমি একটা কথা যোগ করব, মানে প্রিপারেশন না নিয়ে কেউ hiking এ যাওয়া ঠিক হবে না। ছোট হোক, বড় হোক, সেটার জন্য একটু স্টাডি করে প্রিপারেশন নিয়ে তারপর সেটা শারীরিক বলেন বা নানারকম প্রস্তুতি বলেন।
না নিয়ে গেলে আসলে বিপদে পড়ার সম্ভাবনা অনেক ক্ষেত্রেই হয়ে থাকে। আমাদের ফার্স্ট hiking ইন USA সেরকম একটা এক্সপেরিয়েন্স হয়ে গিয়েছিল। আমরা ট্রেইল ভুল করে ১৭ মাইল দূরে আরেকটা পয়েন্ট দিয়ে নেমেছি। এবং আমাদের পানির স্বল্পতা ছিল, নানারকম স্বল্পতা ছিল। সো নানারকম চ্যালেঞ্জ সামনে আসতে পারে। সেটার জন্য কিন্তু আমার কাছে মনে হয় প্রিপারেশন নিয়েই অবশ্যই hiking এর প্রস্তুতিটা নেয়া ভালো আরকি।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমাদের বিশেষজ্ঞ যিনি আমাদের স্পেশালাইজড এবং অভিজ্ঞতা আছে এমন একজন মানুষের পক্ষ থেকে বার্তা, hiking বা ট্রেকিং এর আগে অবশ্যই প্রিপারেশন নিয়ে যাবেন, কারণ এটা আপনাকে নিয়ার ডেথ এক্সপেরিয়েন্সের দিকেও নিয়ে যেতে পারে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনার আগামী জীবন এবং আগামীতে আপনার hiking এর জন্য শুভকামনা জানিয়ে আমরা আজকের আপনার সাথে এই আড্ডার এখানেই সমাপ্তি টানছি এবং ভবিষ্যতে আবারও হয়তো কোথাও গল্প হবে আপনার এই hiking এর অভিজ্ঞতা নিয়ে, নতুন নতুন হয়তো আরো কিছু অভিজ্ঞতা শুনবো।
জি, অবশ্যই আপনাকেও ধন্যবাদ।